আসসালামু আলাইকুম। আপনাদের জন্য স্পেশাল একটা মার্শালের প্রোডাক্ট নিয়ে আসি। এত সুন্দর একটা মার্শাল, মানে আমরা এত সুন্দর একটা মার্শাল দিচ্ছি আপনাদেরকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা থাকছে হ্যাভি এবং ভারী এমব্রয়ডারি কাজের। চারটা কালারের মধ্যে চলে আসে এই মার্শাল। এখানে কিন্তু আপনার বডির নিচের অংশে কাজ না, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু পুরোটা ড্রেস জুড়ে কাজ পেয়ে যাচ্ছেন। আর আমরা দিচ্ছি এই মার্শালটা একদম রিজনেবল প্রাইসে মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি নিচ্ছেন তাদের জন্য থাকছে আলাদা একটা প্রাইস। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই মার্শালের কোয়ালিটি যেটা হচ্ছে মার্শাল ইন্সপায়ার্ড একটা ভার্সন, যেটা এইটা কিন্তু মার্কেট থেকে নিতে হলে এটার প্রাইস পড়বে মিনিমাম দুই হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। তাও আবার যারা চার পিস নেবেন মিনিমাম তাদের জন্য থাকছে এক্সট্রা আরও কিছু ডিসকাউন্ট। এখানে দেখেন এই যে ছোটো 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 করে যে ডিজাইনটা দেওয়া না, এটা হচ্ছে ভারী এমব্রয়ডারি কাজ করে এবং নিচে তো কাজ থাকছে এবং সাইডে এক্সট্রা একটা ডিজাইন যেটা হচ্ছে হাতার মধ্যে, প্যান্টের মধ্যে বা গলায় যে কোনো কাস্টমাইজ করে কিন্তু আপনারা ডিজাইনগুলো রেডি করে নিতে পারেন। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, কালারটা অনেক সুন্দর একটা কালার, আড়াই গজের ম্যাচিং প্যান্ট, ম্যাজেন্ডা কালারের মধ্যে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে থাকছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি। ইনশাল্লাহ চলে আসুন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। মার্শাল্লাহ এত সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আমরা আপনাদেরকে নয়শো টাকায় মার্শাল দিচ্ছি, এইটার মানে যে কাপড়ের কোয়ালিটি নর্মাল হবে, লো হবে এমন কিছু না। আপনারা আমরা তো আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।